হ্যালো বন্ধুরা, good morning, welcome to my Saraswati kitchen. আশা করি তোমরা ভালো আছো আর আমি অনেক অনেক ভালো আছি। হাজব্যান্ড আজকে নিয়ে এসছে মাশরুম। আজকে আমি মাশরুম তোমাদের বানিয়ে দেখাবো আমি কিভাবে মাশরুম বানাই। তো তার আগে আমি কেটে নিই, কিভাবে কাটি তোমরা দেখো। দেখতে পাচ্ছ মাশরুমটা এরকম করে উঠে যাচ্ছে উপরের, এইটা আমি দু পিস করে এরকম করে কেটে নেব। এই যে এই মাশরুমটা এই যে ওপর থেকে ছালটা এই যে উঠে যাচ্ছে, একটা পাতলা একটা লেয়ার থাকে, এটা উঠিয়ে দিতে হয়। হ্যাঁ, এরকম করে আমরা এটা উঠিয়ে দিই পাতলা লেয়ারটা দিয়ে, একটু এটা কেটে নিলাম, দিয়ে এটা মাঝখানটায় কেটে নিলাম। দেখো ওপরটা উঠিয়ে দেওয়াতে কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে। এরকম করে উঠিয়ে দিয়ে এইভাবে আমি সবগুলো কেটে নেব। এই যে উঠে যাচ্ছে কত সুন্দর, খুব তাড়াতাড়ি উঠে যায়। এইভাবে আমি উঠিয়ে নেব। এই যে উঠে গেল আমার, এই যে কত সুন্দর কাটা হয়ে গেল। এইভাবে আমি প্রত্যেকটা কেটে নেব। ভালো করে ধোয়া হয়ে গেছে। এবার আমি একবার গরম জল দিয়ে ধুয়ে নেব। এতে জল দিয়ে দিয়েছি, জলের মধ্যে সামান্য নুন দিয়েছি। জলটা একটু গরম হোক। মাশরুমগুলো ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। জলের মধ্যে আমি হাফ চামচ নুন দিয়েছি। জলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি মাশরুমের মধ্যে নুন জলটা আমি দিয়ে দেবো। মানে ভালো করে ধোয়ার পরে একটু নুন জল দিয়ে একটু ধুয়ে নেব। গ্যাসটা আমি ফুল করে দিলাম। বন্ধুরা, এটা হচ্ছে বটম মাশরুম। এটা মাটিতে নয়, এটা চাষ করা হয়। এই বটম মাশরুম খাওয়া খুব ভালো। অনেক জায়গায় পাওয়া যায়, আবার অনেক জায়গায় পাওয়া যায় না। এটা বড় বড় মলে এগুলো পাওয়া যায়। আর এই মাশরুম খাওয়া খুবই ভালো। আমার হাজব্যান্ড আজকে দেখতে পেয়েছে, নিয়ে এসছে।
আমি কিছুক্ষণ নুন জলে ইয়ে করে ভিজিয়ে রাখবো। এবার কড়াইতে আমি তেল দিয়ে দেবো। আমি এটা কিছুক্ষণ ভিজিয়ে রেখেছি গরম জলে। এবার আমি জলটা ঝরিয়ে নেব। দেখতে পাচ্ছ কতটা পরিষ্কার হয়েছে। এমনিভাবে পরিষ্কার করে ধুয়ে নিতে হয়। আমার কড়াইতে তেলটা গরম হয়ে গেছে। এখানে আমি বড় সাইজের তিনটে পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটাকে ভালো করে কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটা আমি পুরোটা দিয়ে দেবো। আমার এক সাইডে আমি ভাত বসিয়ে দিয়েছি, আমার ভাত হচ্ছে। হাজব্যান্ডের ডিউটি আছে, সকালেই আমাকে রান্না করতে হয়। আমার পেঁয়াজের কাঁচা গন্ধ যতক্ষণ না যাচ্ছে ততক্ষণ আমি পেঁয়াজটা ভেজে যাব। আমার পেঁয়াজটা এখানে ভাজা হোক, তখন আমি এখন একটা মশলা পেস্ট বানিয়ে নেব। এখানে আমি আমার ছোট ছোট চামচ, তাই আমি দেড় চামচ মতো নুন নিলাম, এক চামচ হলুদ নিলাম, ধনে গুঁড়ো নিলাম দু চামচ, জিরে গুঁড়ো এক চামচ, আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো নিলাম দেড় চামচের মতো। সামান্য এতে আমি জল অ্যাড করব, একটা মিহি মশলা পেস্ট বানিয়ে নেব। দেখো আমি কত সুন্দর একটা মশলার পেস্ট বানিয়ে নিলাম। আমার একেবারে মশলার পেস্টটা রেডি। এরই মধ্যে আমার এখানে পেঁয়াজ ভাজার কাঁচা গন্ধটা চলে গেছে। এখন আমার এখানে যে আদা রসুন লঙ্কা আমি পেস্ট নিয়েছি, এটা বড় বড় দু চামচের নিয়েছি, এটা এখানে দিয়ে দেবো। তার সাথে এখানে টমেটো কুচি রেখেছি। এখানে আমি দুখানা টমেটো নিয়েছি। আমার টমেটোগুলো একটু মিডিয়াম সাইজের ছিল তাই দুটো নিয়েছি, এটাও দিয়ে দিলাম। এবার ভালোভাবে মিশিয়ে নেব।
আমি আদা রস আদা মানে পেস্টটা দিয়েছি। এখানে যেটা আমি নুন হলুদ লঙ্কা গুঁড়ো পেস্ট রেডি করেছি পুরোটা দিয়ে দেবো। আঁচটা আমি মিডিয়াম রাখবো। এবার আমি ভালো করে কষিয়ে নেবো মশলার থেকে যতক্ষণ না কাঁচা গন্ধটা আমার যাচ্ছে। আমাদের কারেন্ট চলে গেল বন্ধুরা, দেখলে বুঝতে পারবে। আমার মশলাটা ভালো করে ভাজা হয়ে গেছে, সাইড থেকে পুরো তেল ছেড়ে দিয়েছে। এবার মাশরুম যেটা আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছি এটা আমি পুরোটা দিয়ে দেবো। এবার ভালোভাবে মিশিয়ে নেব। আমি মশলার সাথে ভালো করে মাশরুমটা মিশিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। এবার আমি এটা ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। আমি এটা এখন ঢাকা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম রাখবো। আমি ঢাকা দিয়ে রেখে দিলাম। বাটিগুলো থালাগুলো আমার হয়েছিল সেগুলো আমি এখন ধুয়ে নেব। কাজটা একটু এগিয়ে রেখে দিই। সকালে প্রচণ্ড তাড়া থাকে, তোমরা ভালোভাবেই জানো সকালে কত কাজ থাকে। আমার এগুলো ধোয়া হয়ে গেল। খুলে দেখবো। আমার দশ মিনিট পর্যন্ত ঢাকা দিয়ে দেওয়া ছিল। দেখতে পাচ্ছ কত সুন্দর কষানো হয়ে গেছে। ভালো করে নাড়াচাড়া করে নেব। বাড়িয়ে দিলাম, ভালো করে নাড়াচাড়া করে নেবো। দেখতে পাচ্ছ চারিদিক থেকে আমার মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে আর খুব সুন্দর কষানো হয়ে গেছে মাশরুমটার সাথে। আমি এবার এখানে একটু জল অ্যাড করব, বেশি জল অ্যাড করব না, কারণ মাশরুম আমার একেবারেই সেদ্ধ হয়ে গেছে। আর আমি জল দেবো না, আমি এক কাপের মতন জল দিলাম। এবার আমি আঁচটা মিডিয়াম রাখবো। মিডিয়াম রেখে আমি এবার ঢাকা দিয়ে দেবো।
আমি এবার ঢাকাটা খুলে দেখব। আমার পাঁচ মিনিট পর্যন্ত আমার ঢাকা দিয়ে রেখেছিলাম পাঁচ মিনিট। এবার আমি ঢাকাটা দেখতে পাচ্ছ কালারটা কত সুন্দর এসছে, একটা লোভনীয় কালার, আর খুব সুন্দর গন্ধও বেরিয়েছে। আমার মাশরুম একেবারে রেডি হয়ে গেছে। দেখো তোমরাও দেখতে পাবে কত সুন্দর লাগছে দেখতে। আমার মাশরুমটা একেবারে হয়ে গেছে। আমি এবার গ্যাস অফ করে দেবো। এবার আমি মাশরুমটা নামিয়ে ফেলবো। মাশরুমটা আমি নামিয়ে ফেললাম, দেখতে পাচ্ছ। আমি এবার একটু খেয়ে দেখাবো তোমাদেরকে যে কীরকম হয়েছে। আমি একটু নিলাম, দেখাচ্ছি তোমাদের কেমন হয়েছে। হুম, দারুণ হয়েছে বন্ধুরা। ঝালটা একটু কম হয়েছে, যেহেতু আমার হাজব্যান্ড ঝাল খেতে পছন্দ করে, এটাতে একটু ঝাল কম হয়েছে, তাছাড়া একদম পারফেক্ট। তোমরা একবার হলেও করে দেখো, খেয়ে দেখো রান্না করে, সত্যিই ভালো লাগবে। আর আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো আর আমার পাশে থেকো।